বাঙালিদের কাছে এই জায়গাটা খুব নতুন লাগতে পারে, কারণ যাত্রাটা খুব একটা সহজসাধ্য নয়, বেশ কষ্টকর। প্রায় ষোলো থেকে আঠেরো কিলোমিটার পাহাড়ি রাস্তায় ট্রেক করে তবে পৌঁছতে হয় এখানে। জায়গাটা হলো পৃথিবীর উচ্চতম স্থানে অবস্থিত গুরুদ্বারা হেমকুণ্ড সাহেব। তবে এখানে আশেপাশে আরেকটা জায়গাও দেখার আছে, সেটা হলো Fulo ki ghati বা ভ্যালি অফ ফ্লাওয়ার্স। এটার সেরকম ট্রেক বা রাস্তার দুর্গমতা নেই বলে অনেকেই এখানে যেতে পারেন, কিন্তু গুরুদ্বারা যাওয়ার জন্য মানসিক শারীরিক দুটো জোরই কিন্তু বেশ প্রয়োজন। তাহলে চলুন আজ এই দুটি জায়গার খোঁজে বেরিয়ে পড়ি। সমস্ত ডিটেল সহ থাকবে কিভাবে এই গুরুদ্বারা আপনারা একেবারে ফ্রি অফ কস্টে যাওয়া থেকে থাকা সমস্তই করে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করি আজকের যাত্রা। এই Hemkund sahib পড়বে উত্তরাখণ্ডের চামোলি ডিস্ট্রিক্টে। বদ্রীনাথ থেকে পঁচিশ কিলোমিটার আগে হলো Govind ghat. এই Govind ghat থেকেই যাত্রা করতে হয় Hemkund sahib বা Fulo ki ghati র উদ্দেশ্যে। কিভাবে যাবেন সেটা আমি এখানে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। প্রথমে কলকাতা থেকে আপনাদের হরিদ্বার বা হৃষিকেশ যেতে হবে। এই হরিদ্বার বা হৃষিকেশ থেকে টুয়ার্ডস বদ্রীনাথ যে কোনো বাস বা যে কোনো শেয়ারিং ক্যাবে করে আপনাদের পৌঁছতে হবে Govind ghat বা যোশীমাঠ। যোশীমাঠ থেকে আপনাদের Govind ghat পৌঁছতে হবে। যে কোনো শেয়ারিং ক্যাবে দেড়শো টাকাতেই আপনারা পৌঁছে যাবেন Govind ghat. এই Govind ghat থেকে আপনাদের যেতে হবে Ghagriya. এই Ghagriya থেকেই দুটি ডেস্টিনেশনে যাওয়া যায়, একটি হলো Fulo ki ghati আর একটি হলো Hemkund sahib. Hemkund sahib এতটাই উচ্চতায় অবস্থিত যে এখানে বছরের বেশিরভাগ সময় বরফে ঢাকা থাকে। তাই প্রতি বছর মে থেকে অক্টোবর এই সময়টুকুর মধ্যেই Hemkund sahib যাত্রা করতে হয়। বাকি সময়গুলোতে বরফে ঢাকা থাকে বলে এই দুর্গম জায়গাটি যাওয়ার অযোগ্য থাকে। হরিদ্বার থেকে Govind ghat যাওয়ার জন্য শেয়ারিং ক্যাব বা বাসে করে সময় লাগে আট থেকে ন ঘন্টা। এক্ষেত্রে বাসের ভাড়া পড়বে সাতশো থেকে আটশো আর শেয়ারিং ক্যাবের ভাড়া পড়বে নশো থেকে হাজার। আর আপনারা যদি যোশীমাঠ পর্যন্ত যান তাহলে সেখান থেকে Govind ghat এর জন্য শেয়ারিং ক্যাব ছাড়ে, এগুলো লোকাল হয়, ভাড়া পড়ে দেড়শো টাকা করে। তবে হরিদ্বার থেকে একেবারেই Govind ghat এর জন্য টিকিট কাটায় এবং একই বাসে যাওয়া অনেক কমফোর্টেবল। Govind ghat পৌঁছে এরকম দুটি রাস্তার ডাইভারশন পাবেন, যার বাঁ দিক দিয়ে সোজা গেলে পাবেন বদ্রীনাথ এবং ডান দিক দিয়ে উনিশ কিলোমিটার Hemkund sahib. এটি Govind ghat গুরুদ্বারা। এখানে আপনারা ডরমিটারিতে ফ্রিতে থাকতে পারেন। এছাড়া রুম এসি নন এসি হাজার বারোশোর মধ্যে পেয়ে যাবেন। এখানে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে, কিন্তু আপনারা এখানে গাড়ি না রেখে এই ব্রিজটি ধরে এগিয়ে যাবেন পুলনা পর্যন্ত। এখান থেকে ট্রেকিংয়ের রাস্তাটি আরও চার কিলোমিটার কমে যাবে।
আপনারা যদি বাসে বা শেয়ারিং ক্যাবে আসেন তাহলে Govind ghat থেকে পুলনার জন্য শেয়ারিং ক্যাব পাওয়া যায়, মাথাপিছু ভাড়া পঞ্চাশ টাকা। Govind ghat থেকে যদি ট্রেক শুরু করেন তাহলে Ghagriya পর্যন্ত দূরত্ব হবে চোদ্দ কিলোমিটার। এই চার কিলোমিটার কমানোর জন্যই অনেকে পুলনা থেকে যাত্রা শুরু করেন বা ট্রেকিং শুরু করেন। এক্ষেত্রে পুলনা থেকে Ghagriya দশ কিলোমিটার এবং Ghagriya থেকে Hemkund সাহেব ছ কিলোমিটার, মোট ষোলো কিলোমিটারের ট্রেক আপনাদের করতে হবে। তবে Ghagriya পর্যন্ত ট্রেক না করতে চাইলে তার জন্য অনেকগুলি সুবিধা এখানে অ্যাভেলেবেল রয়েছে। তার মধ্যে মেইন হলো Govind ghat থেকে হেলিকপ্টার সার্ভিস। এছাড়াও পুলনা থেকে ঘোড়া বা পিট্ঠুর সার্ভিস পেয়ে যাবেন। এক্ষেত্রে কোনটির কত দাম পড়বে আমি বলে দিচ্ছি। গোবিন্দঘাটে পেয়ে যাবেন এই ডেকান হেলি সার্ভিস। এখান থেকে আপনারা অফলাইনেই একমাত্র টিকিট বুক করতে পারবেন। জানতে পারলাম ভোরবেলা ছটা থেকে শুরু করে রাত্রি আটটা পর্যন্ত চলে এদের হেলিকপ্টার সার্ভিস। আর ভাড়া পড়েছিল পার হেড তিন হাজার টাকা করে। এক্ষেত্রে আপনার বডি ওয়েট কাউন্ট করা হবে। আপনার বডি ওয়েট যদি আশি কিলোর বেশি হয় তাহলে সেক্ষেত্রে পার কিলোতে seventy five rupees extra pay করতে হবে। কিন্তু যদি আপনার সাথে অন্য কেউ থাকেন যার ওজন আশি কিলোর কম, সেক্ষেত্রে ওজনটা অ্যাডজাস্ট হয়ে যাবে। Govind ghat থেকে Ghagriya যেতে হেলিকপ্টারের সময় লাগে দশ মিনিট মাত্র। এখানেই আপনি যদি ট্রেক করে যান সেটা একটা সারাদিনের ব্যাপার, আট থেকে ন ঘন্টা আপনার ট্রেকিংয়ে চলে যাবে কেবলমাত্র Ghagriya পৌঁছতে। তবে হ্যাঁ, ট্রেক করে গেলে আপনারা অপূর্ব সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারেন। হেলিকপ্টারে যেটা শুধুমাত্র চোখে কয়েক মিনিটের দেখাতেই সার্থক করে নিতে হয়। এবার বলবো পুলনা থেকে Ghagriya ঘোড়াতে বা পিঠ্ঠুতে যেতে আপনাদের কত টাকা খরচা হবে বা কত সময় লাগবে। পুলনা থেকে Ghagriya পর্যন্ত ঘোড়ায় যেতে খরচা পড়বে দু হাজার থেকে বাইশশো টাকা, আপনাকে বার্গেনিং করে নিতে হবে। আর যেতে সময় লাগে তিন থেকে সাড়ে তিন ঘন্টা। তবে ফেরার সময় ভাড়াটা অনেকটা কম পড়ে। এক্ষেত্রে তেরোশো টাকাতেই আপনি Ghagriya থেকে পুলনা পর্যন্ত আসতে পারেন। ঘাগারিয়াতে পৌঁছে আপনাদেরকে প্রথম নাইট ঘাগারিয়াতে স্টে করতেই হবে, কারণ Ghagriya থেকে Hemkund সাহেব ছ কিলোমিটার, যেটা আপনাকে একদিনেই গিয়ে ফিরে আসতে হবে। যদিও শুনতে মনে হচ্ছে ছ কিলোমিটার, কিন্তু পাহাড়ি রাস্তায় ছ কিলোমিটার ছ ঘন্টার বরাবর। ঘাগারিয়াতে গুরুদুয়ারা আছে, এখানে আপনারা ডরমিটারিতে ফ্রি অফ কস্টে থাকতে পারেন। এছাড়া হোটেলেও থাকতে পারেন। হোটেলের ভাড়া পনেরোশো থেকে দু হাজারের মধ্যে ভ্যারি করে, গিজার বা নন গিজার। এখানে একটি ইনফরমেশন জানা দরকার, Ghagriya পৌঁছানোর পর এখানে কিন্তু কোনো নেটওয়ার্ক লাগে না। তাই আপনাদের যদি কোনো কাজ থাকে বা কাউকে জানানোর থাকে Ghagriya পৌঁছানোর আগে জানিয়ে ফেলুন, কারণ ঘাগারিয়াতে একেবারেই নেটওয়ার্ক লাগে না এবং হেমকুণ্ডে তো কোনোই নেটওয়ার্ক নেই।
দ্বিতীয় দিন Ghagriya থেকে Hemkund সাহেবের উদ্দেশ্যে খুব ভোর ভোর রওনা হয়ে পড়ুন। চেষ্টা করুন সাতটার মধ্যে রওনা শুরু করে দিতে। আপনারা চাইলে ঘোড়া ব্যবহার করতে পারেন, তবে ঘোড়া চার কিলোমিটারের বেশি যায় না, কারণ বরফের মধ্যে ঘোড়া চলাচল করতে পারে না। শেষ দু কিলোমিটার আপনাকে ট্রেক করেই যেতে হবে। আর আপনারা যদি Fulo ki ghati বা ভ্যালি অফ ফ্লাওয়ার্স যেতে চান তাহলেও এই একই রাস্তায় যেতে হবে, কিন্তু তিন কিলোমিটারের পর রাস্তাটা ডাইভারশন হয়ে যাচ্ছে। পুরো রাস্তাটি পাহাড়ি রাস্তা, তাই চেষ্টা করবেন হাতে একটি লাঠি রেখে নিতে। এতে আপনার বেশ ভালো একটা সাপোর্ট হবে এবং পাহাড়ি রাস্তায় যেতেও খুব সুবিধে হবে। রাস্তাটা ছ কিলোমিটার হলেও এটা কিন্তু হাই অল্টিটিউডের জন্য আর পাহাড়ি রাস্তা হওয়ার জন্য খুব দুর্গম। তাই প্রথমেই হুটোপাটি করবেন না, ধীরে ধীরে একটু করে যাবেন আর একটু করে রেস্ট নিয়ে পুরো রাস্তাটা কভার করতে হবে। হাই অল্টিটিউডের জন্য এখানে অক্সিজেনের ঘাটতি হতে পারে, তাই সাথে সবসময় কর্পূর রাখবেন। কোথাও বরফ, কোথাও ঝর্ণা, পা সামলে না চললে যে কোনো মুহূর্তে পড়ে যাওয়ার বা স্লিপ খাওয়ার চান্স কিন্তু খুব বেশি। তবে Ghagriya থেকে আপনারা পিট্ঠু করতে পারেন পুরো রাস্তাটির জন্য, কিন্তু দাম অনেকটা বেশি পড়বে, আট থেকে দশ হাজার মতন। পাঁচ ছ ঘন্টা পাহাড়ি রাস্তায় ট্রেক করবার পর ফাইনালি পৌঁছানো গেল Hemkund sahib. এই গুরুদ্বারাটি দুপুর দুটো পর্যন্ত খোলা থাকে, তারপর বন্ধ করে দেওয়া হয়। তাই আপনারা সেরকম টাইম বুঝে আসবেন যাতে অন্তত মন্দিরটা দর্শন হয়। আর এইটি হলো সেই বিখ্যাত Hemkund সাহেবের ঝিল। আমাদের হিন্দুদের যেমন গঙ্গা নদীর জল খুব পবিত্র মনে করা হয়, এনাদের কাছে এই Hemkund সাহেবের জল খুব পবিত্র। অনেককেই দেখলাম বোতলে করে এই জল সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন। এখানে লাঙ্গারের ব্যবস্থা আছে, দুপুরে খেতে চাইলে আপনারা এখানে খেতে পারেন। এছাড়া এখানকার কাড়া প্রসাদ তো পৃথিবী বিখ্যাত।
মন্দিরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই গুরুদুয়ারার ভেতরের ছবি দেখাতে পারলাম না। ভেতরে দর্শন হয়ে গেলে বাইরেটাও একটু ঘুরে নিন। এত সুন্দর পরিবেশ বরফের মধ্যে খুব ভালো লাগবে। ঘন্টাখানেক কাটিয়ে নিয়ে আবার বেরিয়ে পড়ুন, কারণ দুটোর সময় মন্দির বন্ধ হয়ে গেলে সবাইকেই এখান থেকে চলে যেতে হবে এবং আপনাদেরকে কোনোভাবেও Ghagriya পৌঁছতে হবে।
ভাবতেই এখন কেমন লাগছে, পুরো স্টিফ সিঁড়িটা।
ঘন্টাখানেক Hemkund সাহেবে কাটিয়ে তারপরে বেরিয়ে পড়ুন ঘাগারিয়ার উদ্দেশ্যে, কারণ আবার এই ছ কিলোমিটার পাহাড়ি রাস্তা ভেঙে আপনাকে নিচে নামতে হবে। এই রাস্তায় যখন তখন বৃষ্টি নামে, তাই সাথে একটি রেনকোট অবশ্যই রাখবেন। নামার সময় একটু কম সময় লাগলেও সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা লেগেই যায়। এবার Ghagriya পৌঁছে আপনাদের ডিসিশন নিতে হবে যে ঘাগারিয়াতে নাইট স্টে করবেন নাকি Ghagriya থেকে Govind ghat চলে যাবেন। আমরা Ghagriya থেকে Govind ghat চলে গেছিলাম, কারণ ঘাগারিয়াতে প্রচণ্ড ঠান্ডা এবং হোটেলেরও সুব্যবস্থা নেই। এবার আপনারা শারীরিক অবস্থা অনুযায়ী ডিসিশন নেবেন এবং পরের দিন Govind ghat থেকে আবার হরিদ্বারের উদ্দেশ্যে যে কোনো বাস বা শেয়ারিং ক্যাবে যাত্রা করুন। মোটামুটি তিন দিন লাগবে এই পুরো জার্নিটি কমপ্লিট করতে। এবার বলবো কিভাবে আপনারা হৃষিকেশ থেকে একেবারে ফ্রি অফ কস্টে এই Hemkund সাহেবের যাত্রা করতে পারেন। আপনারা প্রথমে হৃষিকেশে এসে এখানকার গুরুদ্বারাতে স্টে করুন, যেটি একেবারে নিখরচায় হতে পারে এবং এই পুরো যাত্রার মধ্যে যে কোনো জায়গায় আপনি স্টে করুন, যে কোনো গুরুদ্বারাতেই আপনাদের ফ্রি অফ কস্টে থাকা এবং খাওয়া হয়ে যাবে। তাহলে যদি আপনারা হৃষিকেশ গুরুদ্বারা থেকে যাত্রা শুরু করেন তাহলে পুরো জার্নিটি আপনাদের নিখরচায় হয়ে যাবে।
হ্যাঁ, হাসছি।
এবার বলবো আপনাদের এই তিন দিনের আইটিনারিটি কিভাবে সাজাবেন এবং আপনাদের কত খরচা হবে। কলকাতা থেকে ট্রেনে করে হরিদ্বার বা হৃষিকেশ গিয়ে সেখান থেকে যাত্রা শুরু করলে আপনাদের Hemkund সাহেবের যাত্রা মোট তিন দিন থেকে চার দিন লাগবে। পুরোটাই যদি ট্রেক করে যান তাহলে চার দিন লাগবে, আর যদি ঘোড়া বা হেলিকপ্টারের সাহায্যে যান তাহলে সময়টা আরও একদিন করে কমে যাবে। আর এখানে আমি আপনাদের টোটাল এক্সপেন্সেসটা বলে দিয়েছি। তবে যদি আপনারা ট্রেক না করে হেলিকপ্টার বা ঘোড়ার সাহায্য নেন তাহলে পূর্বে বলে দেওয়া রেট এর সাথে অ্যাড করে নেবেন। আশা করি Hemkund সাহেবের যাত্রার সমস্ত তথ্যই দিতে পারলাম। আর যদি আপনারা এখানে যেতে পারেন তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে ভালো লাগবেই। আপনার ভ্রমণের তালিকায় একটা অন্যরকম অভিজ্ঞতা সংগ্রহ হয়ে যাবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।